আমি এক্সপার্ট টেক এবং লিথিয়াম বিডি থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ল্যাপটপের পুরাতন ব্যাটারি নিয়ে। আজকে আমাদের একটা লট আসছে, যে লটে আমরা বেশ কয়েকটা ব্যাটারি ভেঙে রাখছি আগে প্রোডাক্টের কোয়ালিটিটা দেখানোর জন্য। আমরা কাছে এনে প্রোডাক্টের কোয়ালিটিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন কতটুকু ফ্রেশ, আমরা এই ব্যাটারিগুলো ভেঙে নিয়ে আসি। তো সবগুলা ভালো পরে বা সবগুলা ভালো বিষয়টা এরকম না, কিন্তু ভেঙে নিলে 100% আপনারা জং ছাড়া পাবেন এবং ভালো প্রোডাক্ট আপনারা পাবেন। আজকে মূলত আমি দেখাচ্ছি আপনাদেরকে এই প্রায় 100 পিস লটে আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টে অরিজিনাল আসছে। তো যারা ভালো মানের এবং ভালো প্রাইজে নিতে চান আজকের ভিডিও থেকে নিতে পারবেন। আজকের ভিডিওতে অনলি পার পিস 200 টাকা করে, অনলি 6 সেলের ব্যাটারি পার পিস 200 টাকা করে অনলি আজকের লট থেকে কিন্তু পাবেন আপনারা, আজকের লট থেকে। কারণ আমরা এরকম প্রাইস এই বছর দিতে পারি নাই, আমাদের একটা লট অনেক কম কেনা ছিল, এই জন্য আপনাদেরকে এই প্রাইসটা দিতে পারলাম অনলি 200 টাকা করে ভাঙা ছাড়া। আর যারা ভেঙে নেবেন একদম ফ্রেশ দেখে একটু জং থাকবে না এরকম যারা নেবেন পার পিস 260 টাকা করে। আমরা কাছে এনে আপনাদেরকে দেখাই, ঠিক এরকম থাকবে, এই যে ঠিক এরকম একদম একদম ফ্রেশ থাকবে, কোনো জং থাকবে না একটাও। আপনারা যদি ভালো করে দেখেন একদম ফ্রেশ, একদম ক্লিয়ার। যারা ভেঙে নিতে চান 260 টাকা করে, আর ভাঙা ছাড়া অনলি 200 টাকা করে পার পিস নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।